এটা সাদিয়া, ও চা খাচ্ছে।
রং চা।
ও প্রায়ই ভাবে একটা bKash account থাকলে ভালো হতো।
কিন্তু অ্যাকাউন্ট খুলতে তো ছবি, কাগজপত্র, বেশ ঝামেলা।
সাদিয়া জানে না ও bKash এর নতুন app থেকে শুধু জাতীয় পরিচয়পত্র দিয়েই অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবে।
সত্যি আমার আর দোকানে যেতে হবে না, কারোর সাথে আমার নাম্বার শেয়ার করতে হবে না। গ্রেট। ওয়াও, এখানে তো অনেক কিছু। ইয়েস, এক্ষুনি অ্যাকাউন্ট খুলে ফেলি।
সাদিয়া মনে হয় নিজে নিজেই স্টেপগুলো ফলো করে করে ফেলতে পারবে।
প্রথমে চাচ্ছে মোবাইল নাম্বার, ওকে দিয়ে দিলাম। অপারেটর দিলাম, ভেরিফিকেশন কোড ও এসে গেছে। ল্যাঙ্গুয়েজ বাংলা, নিয়ম শর্তাবলী, ঠিক আছে। জাতীয় পরিচয়পত্রের ছবি দিতে হবে। ওহ, এটা তো আমার বেস্ট ছবি।
উল্টো দিকের ছবিও কিন্তু নিতে হবে।
নিচ্ছি নিচ্ছি।
bKash app কিন্তু নিজে থেকেই সব তথ্য পূরণ করে নেবে, সাদিয়ার আর কিচ্ছু করতে হবে না। নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ সবগুলো তথ্য একবার দেখে নিতে হবে।
চিন্তা করো ব্যাপারটা, পুরা ফিউচারে চলে আসছি।
সাদিয়ার আর অল্প কিছু তথ্য দিতে হবে।
লিঙ্গ মহিলা, আয়ের উৎস চাকরি, মাসিক আয় বিশ থেকে পঞ্চাশ, পেশা চাকরিজীবী।
এবারে সাদিয়ার নিজের একটা ছবি তুলতে হবে।
এটা তো পারবই,
ছবি তোলার সময় কিন্তু যথেষ্ট আলো থাকতে হবে।
নিশ্চিত করলাম।
এরপর bKash থেকে একটি কনফার্মেশন এস এম এস ওর ফোনে চলে আসবে।
অলরেডি এসে গেছে।
শেষে star two four seven hash dial করে পিন নম্বর সেট করে নিতে হবে।
সেটা কিন্তু আবার কাউকে বলা যাবে না।
আমার মনে হয় সাদিয়ার অ্যাকাউন্ট এখন active.
You are right, Mister Narrator.
এখন সাদিয়া ও তার bKash app দুটোই রেডি।